স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার।
সাত দিনের শিশুর সফল জটিল অস্ত্রোপচার টিএমসি হাসপাতালে। বর্তমানে সুস্থ রয়েছে শিশুটি। টিএমসি হাসপাতালে শিশু বিশেষজ্ঞ অনিরুদ্ধ বসাকের নেতৃত্বে ওনার টিম এই সফল অস্ত্রোপচার করে। শনিবার সাংবাদিক সম্মেলন করে শিশু বিশেষজ্ঞ ডাক্তার অনিরুদ্ধ বসাক জানান, সাতাশে জুন শিশুটিকে টিএমসি হাসপাতালে নিয়ে আসা হয়। শিশুটির পেছনে একটি বিশাল আকার টিউমার ছিল। জন্মের সময়ই টিউমারটি ছিল। টিএমসি হাসপাতালে শিশুটিকে নিয়ে আসার চার দিনের মাথায় অস্ত্রোপচার করা হয়। শিশুটির টিউমারটির ওজন ছিল প্রায় পাঁচশো গ্রাম। শিশুটির মাথা থেকে টিউমারটি বড় ছিল। অস্ত্রোপচারের পর বর্তমানে শিশুটি সুস্থ রয়েছে। আগামী দু একদিনের মধ্যে শিশুটিকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। টিএমসি হাসপাতালে এত বড় টিউমারের অপারেশন এই প্রথম হয়েছে।
এত ক্রিটিক্যাল একটা বড় একটা টিউমার আমরা ডায়াগনোস করে উইদিন ফোর ডেজ এখানে আসার I think চার দিনের মধ্যেই আমরা বাচ্চাকে অপারেশন করলাম। অপারেশনটা খুবই জটিল ছিল। Special thanks to anaesthesia team R SNCU team. অ্যানাস্থেশিয়ারা খুবই একটা মানে খুব বিশাল বড় রোল, কারণ এখানে বাচ্চাটাকে উল্টো করে অপারেশন করা হয়।